ভিডিওটা অনেকদিন আগে করা হয়েছে, বাট দেরিতে আপলোড করার জন্য আমি অনেক দুঃখিত। আমার কাছে কিন্তু দুই হাজার একশো পাঁচ ডায়মন্ড আছে। স্পিন মারার আগে ফার্স্টে আমরা আগে যে কাজটা করতাম বর্তমানে সেই একই কাজটা করব। লাক রয়্যালে প্রথমে আমি একটি স্পিন মেরে দিব। লাক রয়্যালে যে অবস্থা, না জানি আমার ডায়মন্ড গুলোর কি হয়ে যায় এখন। আর আগেই কিন্তু আমি পঁচিশটা লাক রয়্যালে স্পিন মেরে রেখেছিলাম, দুশোর একটা স্পিন মেরে দিলাম, দেখি কি হয়। সব দেখি গোলাপি কালার বক্স, মনে হয় তো দশটার স্পিনে একটা ইভেন্টও মনে হয় তো পাবো না। ঠিকই সত্যি একটাও পাইনি। আবার একটা দুশো দা মেরে দেই। তার আগে কয়েকবার ম্যান ইমোটে ক্লিক করি, গাড়ি না ইমোটটা দিয়ে দিস, গাড়ি না তুই যদি এই স্পিনে যদি ম্যান ইমোটটা যদি দিয়ে দিস আমি সবগুলো ডায়মন্ড গিভওয়ে করে দেবো, যতগুলো ডায়মন্ড বাঁচবে। স্পিনটা মারা হয়ে গেছে, দেখি কি দেয়। আরে দেখি সবগুলো গোলাপি বক্স, তার মানে কি ভাই এবারও পেলাম না। সমস্যা নেই, ডায়মন্ড তো আছেই। কিছু সিঙ্গেল স্পিন কিছু সিঙ্গেল স্পিন মেরে দেখি। আরেকটা সিঙ্গেল স্পিন দিয়ে দেখি পাই নাকি, এটাও পেলাম না। আমাদের লাক কিন্তু উনপঞ্চাশটা হয়ে গেছে। সিঙ্গেল একটা স্পিন মেরে দেখি, দেখি কি দেয়। গাড়ি না লাভ ইমোটটা দিয়ে দে, বাচ্চা ডায়মন্ড গুলো গিভওয়ে করে দেবো। কংগ্রাচুলেশন, দেখি কি দেয়। এটা কি ইমোট দিল রে ভাই, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নেই, আবার জিরো লাখ এসে পড়ছে। দুশো ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম, গাড়ি না দিয়ে দিস, কিছুই দিল না। সিঙ্গেল স্পিন দিয়ে দেখি কি দেয়। বাচ্চা ডায়মন্ড গুলো সব গিভওয়ে করে দেবো যদি পেয়ে যাই। গাড়ি না স্পিনে দিয়ে দিস, বাচ্চা ডায়মন্ড গুলো আমার সাবস্ক্রাইবারকে গিফট করে দিব, কিছুই দিল না রে ভাই। এবার দুইশো একটা স্পিন মেরে দিলাম, গাড়ি না দিয়ে দিস দিয়ে দিস, আরে কিছুই দিল না রে। আবার সমস্যা নেই, আবার একটা দুশোর একটা স্পিন মেরে দিলাম, দেখি কি হয়ে যায়, দেখি কি দেয় আমাদের। সবগুলো গোলাপি বক্স, কিচ্ছু দিতেছে না রে ভাই। সমস্যা নেই, আবার একটা দুইশোর স্পিন মেরে দিলাম, দেখি আমাদের কি দেয়। সবগুলো দেখি গোলাপি বক্স, একটা মনে হয় হলুদ বক্স আসে না, এটা কোনো কথা। ডায়মন্ড প্রায় শেষের দিকে। আবার একটা দুইশোর একটা স্পিন মেরে দিলাম, দেখি কি দেয়। একটা হলুদ বক্স বের হয়েছে, আমাদের কিন্তু লাখ পঞ্চাশটা হয়ে গিয়েছিল, দেখি কোন ইমোটটা দেয়। আচ্ছা কোনো সমস্যা নেই, কংগ্রাচুলেশন উঠে পড়ছে, দেখি কোন ইমোটটা দেয়। আমাদের নতুন দুই ইমোট থেকে একটা ইমোট দিয়ে দিয়েছে, মানে ম্যান ইমোট, মানে তিন নাম্বার ইমোট বাদ দিয়ে ম্যান ইমোটটা দিয়ে দিয়েছে। ছয়শো ডায়মন্ড রেখে আরো কিছু ডায়মন্ড অফ করে আসতে হবে। ওকে গাইস, ডায়মন্ড অফ করে এসে পড়েছি। এবার সরাসরি লাখ রোলে চলে যাই। আর মাত্র আমাদের একটা ইমোট বাকি আছে। ফার্স্টে একটা সিঙ্গেল স্পিন করি, সিঙ্গেল স্পিন আমাদের কিছুই দিল না। দুইশো একটা স্পিন মেরে দিলাম, সবগুলো দেখি গোলাপি বক্স, কিছুই দিল না। সমস্যা নেই, ছত্রিশটা লাখ হয়ে গেছে। সিঙ্গেল স্পিনটাকে ট্রাই করে দুইশোটা একটু পরে মারি। গাড়ি কংগ্রাচুলেশনটা দিয়ে দে, গোলাপি বক্স, এবারও কিছুই পেলাম না। এখন কিছু সিঙ্গেল স্পিন করে আমরা উনচল্লিশটা লাখ বানিয়ে নিয়েছি। এখন স্কিপ করে দুইশো একটা স্পিন মেরে দিলাম, দেখি কি দেয়। আরে কংগ্রাচুলেশন, লাভ ইমোটটা অবশেষে দিয়ে দিয়েছে, মানে লাস্ট স্পিনের আগেরটা স্পিনে দিয়ে দিয়েছে আমাদের। তার মানে আমাদের ইমোটটা উনপঞ্চাশ লাখে দিয়ে দিয়েছে। এখন বোল্টে থেকে লাভ ইমোটটা ইকুইপ করে আসি। আর লাভ ইমোটটা কিন্তু আমার মেন, মানে মেন উদ্দেশ্য ছিল আমার লাভ ইমোটটাই, I heart you emote. আর এটা কিন্তু আমার একটা ফেভারিট ইমোট ছিল, এর জন্য আমি ইমোটটা বের করেছি। আর তিনটে ইমোট কিন্তু আমার একদমই কিন্তু পছন্দ ছিল না, বাজে একটা ইমোট। আর এটাই কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগেছে ইমোটটা। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও।